আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চার নাভি কাচা রোগ বা ওমফালাইটিস বা Mushi chick disease নিয়ে আপনাদের ধারণা আছে কি? নতুন ডিম থেকে বাচ্চা ফোটার পর জীবনের প্রথম সপ্তাহের সংক্রামক রোগ এটি। এটি সাধারণত হ্যাচারি জনিত রোগ। সাধারণত সত্তর পার্সেন্ট নাভি কাচা রোগ হয় ইকোলাই ব্যাকটেরিয়া হতে। এছাড়া স্ট্রেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাস ও প্রোটিয়াস হতেও এই রোগ হতে পারে। সাধারণত বাচ্চা জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে বাচ্চার মৃত্যু হয়। তাছাড়া পাঁচ থেকে সাত দিন পর্যন্ত মৃত্যু হতে পারে। পাঁচ থেকে দশ পার্সেন্ট বাচ্চা মারা যায়। নাভি কাচা রোগের লক্ষণসমূহ: বাচ্চা মাথা নিচু করে ঝিমায়, কিছু খায় না, নাভি নরম ও ভেজা থাকে, নাভির চারপাশে বিবর্ণতা ও প্রসারিত রক্তনালী দেখা যায়, নাভি থেকে পানি বের হয়, খাদ্যথলি খালি থাকে অর্থাৎ পেট খালি থাকে, পেটে কালো বোতামের মতো দেখা যায়, পেট ফোলা থাকে, ত্বক বা চামড়া সরালে ভিতরে কুসুম দেখা যায়, কুসুমথলি সংক্রমণ হলে বাচ্চা চোখ বন্ধ করে রাখে, চোখে শ্লেষ্মা বা কাতরের মতো দেখা যায়, ক্ষুধা কমে যায়, ডায়রিয়া হয়, আমাশয় হতে পারে, ভেনপেস্টিং বা মলদ্বারে শক্ত গন্ধযুক্ত আঠালো মল লেগে থাকে, বাচ্চা হাঁটতে পারে না, শুধু শুয়ে বসেই থাকে। ইনকিউবেটর ঠিকমতো স্যানিটেশন না করলে এটা হতে পারে। নোংরা ডিম বা ইনকিউবেটর নোংরা বা লিটার নোংরা থাকলে এটা হতে পারে। যদি ব্রুডিংয়ের তাপমাত্রা আর্দ্রতা বেশি থাকে তাহলে এ রোগ হতে পারে। অনেক সময় একটা বাচ্চা অন্য বাচ্চা নাভিতে খোঁচা দিলেও নাভির সংক্রমণ হতে পারে। বাড়িতে মুরগিদের ডিম ফোটালে এই রোগ হতে পারে। ইনকিউবেটর জীবাণুমুক্ত রাখুন, ইনকিউবেটরের সঠিক তাপমাত্রা আর্দ্রতা বজায় রাখুন, ভিতরে নোংরা ডিম দিবেন না। অ্যান্টিবায়োটিক হিসেবে এনরোসিন এক এম এল এক লিটার পানি, সাথে অ্যামক্সিসিলিন এক গ্রাম এক লিটার পানি অথবা সেফাওয়ান এক গ্রাম এক লিটার পানিতে দুই বেলা করে তিন থেকে পাঁচ দিন দিতে পারেন।